হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা, টুডে আজকে মার্কেট খুব ভালো আছে, অসাধারণ মার্কেট আছে। আজকে বেশ কিছু টাকা আজকে প্রফিট জেনারেট করা যেতে পারে। সো বন্ধুরা, তোমরা যারা stock market, mutual fund, cryptocurrency ইত্যাদি এইসব রিলেটেড ভিডিও পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকম মার্কেট, মিউচুয়াল ফান্ড ইত্যাদি এইসব রিলেটেড এই চ্যানেলে ভিডিও পোস্ট করে থাকি। তার সাথে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমার পোর্টফোলিও দেখাবো, ঠিক আছে। বেশ মাঝখানে এই পাকিস্তানের সাথে যুদ্ধ লাগাকালীন দেখতে পাচ্ছ মোটামুটি এখন সব কিছু ঠান্ডা হয়ে আছে, তো মার্কেট এই কারণে একটু পিকে আছে। তো তোমরা যারা যারা এই স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড ইত্যাদি এইসব রিলেটেড ভিডিও পেতে চাও, শিখতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে বেল বাটনটিকেও প্রেস করে দিও। চলো দেখে নিই আজকে আমাদের আমার পোর্টফোলিও। তোমরা দেখতে পাচ্ছ এটা আমার লাইভ পোর্টফোলিও, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে আজকে আমি টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্স টার্গেট অ্যাচিভমেন্ট করতে পেরেছি। তো টুডে যেহেতু আজকে মার্কেট ভালো আছে, এই কারণে বেশ কিছু ভালো টাকা প্রফিট জেনারেট করা করা যেতে পারে। তোমরা যদি এরকমই শিখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে বলতে পারো। আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাইক করে দাও। So thank you for watching this video.